সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১৭ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসছে ধানুকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এইমাত্র একটি রসুন বিক্রি করছে এক বড় ভাই, তার সাথে কথা বলেছে, জেনে নেই কত টাকায় রসুন বিক্রি করলেন।
ভাই কত করে বিক্রি করছেন? ৮,০০০ না?
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ৮,০০০ টাকা রসুন বড় ভাই বিক্রি করে ফেলছে অলরেডি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একজন রসুন ব্যবসায়ী কথা বলতেছে, কত টাকা দাম বলে চলুন জেনে নেই।
ভাই কত দাম বলতিছে রসুনের?
৮,০০০।
৮,০০০ না?
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৮,০০০ টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো।
হবে না রসুন তো কালার তো ফাঁকা গেছে ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এইমাত্র একটা রসুন বিক্রি হয়ে গেল, চলুন জেনে নেই।
ভাই কত করে বিক্রি করলেন?
৭৮০০।
৭,৮০০।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৭,৮০০ টাকায় রসুন বিক্রি করছে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। চলুন স্লিপটা দেখে নেই।
২০০ টাকা নিলে দাও।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরেকটি রসুন বিক্রি হয়ে গেল এইমাত্র, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা রসুন বিক্রি করলেন।
ভাই কত বিক্রি করলেন?
৭৯০০।
৭,৯০০।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৭,৯০০ টাকায় রসুন বিক্রি করছে। রসুনের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এইমাত্র আর একটি রসুন বিক্রি হয়ে গেল, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় রসুন বিক্রি করলেন।
ভাই কত করে বিক্রি করছেন?
৭,৫০০।
হ্যাঁ, বুঝি নাই।
৭.৫। ৭,৫০০।
৭,৫০০।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৭,৫০০ টাকায় রসুন বিক্রি করছেন বড় ভাই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা রসুন বিক্রি হয়ে গেল এইমাত্র।
ভাই কত করে বিক্রি করলেন?
৭৭০০।
৭,৭০০।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৭,৭০০ টাকায় রসুনের কোয়ালিটি দেখে নেই, একটু কোয়ালিটি নিন, মিডিয়াম কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আর এক বড় ভাই এইমাত্র রসুন বিক্রি করছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় রসুন বিক্রি করলেন।
ভাই কত বেচছেন?
৮১০০।
৮,১০০ না?
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৮,১০০ টাকায় রসুন বিক্রি করছেন বড় ভাই। রসুনটা বেঁধে ফেলছে, যার কারণে দেখাইতে পারলাম না।